দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায়। আজকের ধারাবাহিকতায় থাকছে স্প্রেডশিট ও আমার হিসাব নিকাশ। আমরা চতুর্থ অধ্যায়ের আমার লেখালেখি নিয়ে বিগত ক্লাসগুলো ভিডিও আপলোড করেছি। আজকে থাকছে স্প্রেডশিট নিয়ে। তো এই হচ্ছে স্প্রেডশিট, মানে স্প্রেডশিট অংশের, তো স্প্রেডশিট ও আমার হিসাব, স্প্রেডশিট বিশ্লেষণ। তো চলো দেখি স্প্রেডশিট বিশ্লেষণের বৈশিষ্ট্যগুলো। স্প্রেডশিট বিশ্লেষণের বৈশিষ্ট্যসমূহ: বিভিন্ন রকমের সংখ্যা ও অক্ষরভিত্তিক উপাত্ত নিয়ে কাজ করা যায়, যে কোনো ধরনের হিসাবের জন্য সুবিধাজনক। কলাম ও সারি থাকার কারণে উপাত্ত শ্রেণীকরণ সহজ হয়। সূত্র ব্যবহারের সুযোগ থাকায় অনেক বেশি উপাত্ত নিয়ে কাজ করা যায়। বিভিন্ন ফাংশন সূত্র সূত্র আকারে ব্যবহার করে সহজে উপাত্ত বিশ্লেষণ করা যায় এবং আকর্ষণীয় গ্রাফ চার্ট ব্যবহার করে উপাত্ত উপস্থাপন করা যায়। তো আমরা এই বিষয়গুলো আমরা এই ক্লাসে দেখব। তো এই হচ্ছে একটা পেজ, আমরা এটাকে কন্টেন্ট আকারে সাজিয়েছি। এটা হচ্ছে Windows Windows two thousand seven এর একটা স্প্রেডশিটের পেজ। আমরা স্প্রেডশিট প্রোগ্রাম ওপেন করলে এরকম একটা ওয়ার্কশিট পাবো। আর স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র ক্ষেত্র কি? স্প্রেডশিট হচ্ছে এক ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার যা তালিকাবদ্ধভাবে ডেটা বিন্যাস, বিশ্লেষণ ও সংরক্ষণে ব্যবহৃত হয়। নিম্নে স্প্রেডশিটের কতিপয় ব্যবহার উল্লেখ করা হলো। শিক্ষাক্ষেত্রে ফলাফল বিশ্লেষণ, আয় ব্যয় হিসাবে বাজেট তৈরিতে, কর্মকর্তা কর্মচারীদের বেতন সংক্রান্ত হিসাবে, এয়ারলাইন্স রিজার্ভেশনে, আয়কর হিসাব ও বিশ্লেষণে, নির্বাচনের ভোট গণনা এবং খেলোয়াড়ের প্রদর্শিত ক্রীড়া কৌশল মূল্যায়ন। আর স্প্রেডশিট ব্যবহারের কৌশল। তাহলে আমরা এই বিষয়গুলো আগে জেনে আসবো যে শিক্ষাক্ষেত্রে আয় ব্যয় হিসাবে বাজেট তৈরিতে কিভাবে এটা ব্যবহার করা হয়। তো প্রথমেই আমাদের জানা দরকার যে স্প্রেডশিট কি। স্প্রেডশিট হলো একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার যেখানে ডেটা রো এবং কলাম আকারে সাজানো থাকে। আমাদের বইয়েও এর সংজ্ঞাটা দেয়া আছে। কলাম কাকে বলে? স্প্রেডশিটের উপর থেকে নিচে উলম্বভাবে অর্থাৎ ভার্টিক্যাল যে অংশগুলো থাকে সেগুলোকে কলাম বলে। আর প্রতিটি ইংরেজি অক্ষর দ্বারা ইংরেজিতে এবিসি, এটা হচ্ছে কলামকে নির্দেশ করা হয়। আর রো হচ্ছে স্প্রেডশিটে বাম থেকে ডানেও অনুভূমিকভাবে অর্থাৎ হরিজন্টাল যে অংশগুলো থাকে সেগুলোকে সারি বলে। প্রতিটি সারি সংখ্যা দ্বারা চিহ্নিত করা হয়, যেমন one two three four five. সহজভাবে মনে রাখার কৌশল। কলাম হচ্ছে দাঁড়ানো দিক আর সারি হচ্ছে শোয়া দিক। এই হচ্ছে সহজ কথা। এই হচ্ছে একটা পেজ, তোমাদের বইয়ের পেজ। তাহলে দুটো পেজ কেন? এটা হচ্ছে উইন্ডোজ সেভেন এর, যেমন এটাকে একটু এই যে এটা হচ্ছে উইন্ডোজ সেভেন এর একটা পেজ, এটা হচ্ছে উইন্ডোজ সেভেন এর পেজ, আর এটা হচ্ছে উইন্ডোজ টেন। তাহলে দুটোর আকৃতি একটু ভিন্নতা, কিন্তু কাজের ধরন সেম। স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র। স্প্রেডশিট হচ্ছে এক ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার যা তালিকাবদ্ধভাবে ডেটা বিন্যাস, বিশ্লেষণ ও সংরক্ষণে ব্যবহৃত হয়। নিম্নে স্প্রেডশিটের কতিপয় ব্যবহার উল্লেখ করা হলো। শিক্ষাক্ষেত্রে বা ফলাফল বিশ্লেষণে আয় ব্যয় বাজেট তৈরি, কর্মচারীদের বেতন সংক্রান্ত এয়ারলাইন্স। তাহলে এই স্প্রেডশিটের ব্যবহার, স্প্রেডশিট যেমন এমএস এক্সেল, গুগল শিটস আমাদের দৈনন্দিন জীবন, শিক্ষা ও পেশাগত ক্ষেত্রে নানা কাজে ব্যবহৃত হয়। এর প্রধান ব্যবহারগুলো হলো হিসাব নিকাশ, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ সহ জটিল গাণিতিক হিসাব করা যায়। বাজেট তৈরি ও খরচ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। ডেটা সংরক্ষণ ও ব্যবস্থাপনায় সারি ও কলাম তথ্য সাজিয়ে রাখা যায়, সহজে খোঁজা, সর্ট ও ফিল্টার করা যায়। এই হচ্ছে তার ডেটা ব্যবস্থাপনার বা সংরক্ষণের হিসাব। এবার ডেটা বিশ্লেষণ, পাইভট টেবিল বা চার্ট গ্রাফের মাধ্যমে বিশাল ডেটা বিশ্লেষণ করা যায়। গবেষণা ও পরিসংখ্যান কাজে ব্যবহার করা হয়। প্রতিবেদন ও উপস্থাপনা, সারসংক্ষেপ, রিপোর্ট ও চার্ট তৈরি করে উপস্থাপনা করা যায়। শিক্ষা ও গবেষণা, ছাত্রছাত্রীদের ফলাফল সংরক্ষণ, উপস্থিতি তালিকা, গবেষণার তথ্য বিশ্লেষণ করা যায়। ব্যবসা ও অফিস ব্যবস্থাপনা, বিক্রয় হিসাব, মজুত তালিকা, কর্মচারীদের তথ্য ইত্যাদি সংরক্ষণে ব্যবহার করা হয়। মোট কথা, স্প্রেডশিট হলো এক ধরনের ডেটা ব্যবস্থাপনা ও বিশ্লেষণ সফটওয়্যার। আচ্ছা, তো শিক্ষাক্ষেত্রে স্প্রেডশিটের ব্যবহার, আমাদের প্রথম যে ব্যবহারের ক্ষেত্র এটা হচ্ছে শিক্ষাক্ষেত্রে ফলাফল বিশ্লেষণ। স্প্রেডশিট শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে ছাত্রছাত্রীদের ফলাফল বিশ্লেষণ ও শিক্ষাগত তথ্য ব্যবস্থাপনার জন্য ব্যবহৃত হয়। প্রধান ব্যবহারগুলো হলো ছাত্রছাত্রীর নাম ও রোল নম্বর সংরক্ষণ, প্রতিটি সারিতে ছাত্রছাত্রীর তথ্য রাখা হয়। দুই নম্বর হচ্ছে বিভিন্ন বিষয় ও পরীক্ষার ফলাফল ইনপুট, প্রতিটি কলামে আলাদা বিষয় পরীক্ষার মার্ক রাখা হয়। মোট গড় ও র্যাঙ্ক নির্ণয়, ফর্মুলা ব্যবহার করে দ্রুত যোগফল, গড় ও র্যাঙ্ক নির্ণয় করা যায়। ভিজুয়াল বিশ্লেষণ, চার্ট ও গ্রাফের মাধ্যমে ফলাফল তুলনা এবং উন্নতির চিত্র দেখানো যায়। প্রদর্শনযোগ্য রিপোর্ট তৈরি, সহজে উপস্থাপনযোগ্য রিপোর্ট ও গ্রাফ তৈরি করে অভিভাবক বা শিক্ষককে প্রদর্শন করা যায়। শিক্ষাগত সিদ্ধান্তে সহায়তা, কোনো বিষয় বা ছাত্রছাত্রীর দুর্বলতা শনাক্ত করা যায় এবং শিক্ষার পরিকল্পনা করা। আচ্ছা, এরপর হচ্ছে আয় ব্যয়ের হিসাব। দ্বিতীয়টা হচ্ছে আয় ব্যয়ের হিসাব কিভাবে করবো আমরা। তো স্প্রেডশিটে আয় ব্যয়ের হিসাবটা, স্প্রেডশিট দৈনন্দিন জীবন ও ব্যবসায় আয় ব্যয় হিসাব রাখা এবং আর্থিক বিশ্লেষণের জন্য খুবই কার্যকর। এর প্রধান ব্যবহারগুলো হলো আয় ও ব্যয়ের তালিকা তৈরি, মাসিক বা বার্ষিক আয়ের উৎস এবং খরচের ধরন আলাদা কলামে রাখা যায়। দুই, মোট আয় ও ব্যয় হিসাব করা, এটা কিভাবে ফর্মুলা ব্যবহার করে মোট আয়, মোট ব্যয় এবং অবশিষ্ট অর্থ দ্রুত বের করা যায়। ভিজুয়াল চার্ট অর গ্রাফ, আয় ও ব্যয়ের তুলনা দেখানোর জন্য কলাম, পাই বা লাইন চার্ট ব্যবহার করা হয়। যেমন চার্টে আমরা বিভিন্ন ধরনের কলাম দেখেছি, সেই সেগুলো বলা হয়েছে। বাজেট পরিকল্পনা, আগামী মাসের বা বছরের জন্য বাজেট পরিকল্পনা করা যায়। অর্থনৈতিক সিদ্ধান্তে সহায়তা, কোনো ক্ষেত্রে খরচ বেশি হচ্ছে বা কোথায় সঞ্চয় সম্ভব তা সহজে শনাক্ত করা যায়। প্রদর্শনযোগ্য রিপোর্ট তৈরি, আয় ব্যয়ের চার্ট ও টেবিল তৈরি করে পরিবার বা ব্যবসায়িক সভায় উপস্থাপন করা যায়। এবার তৃতীয় হচ্ছে বাজেট তৈরিতে। বাজেট তৈরিতে আমরা কিভাবে স্প্রেডশিট ব্যবহার করব। স্প্রেডশিট বাজেট পরিকল্পনা ও আর্থিক ব্যবস্থাপনার জন্য অত্যন্ত কার্যকর। এর প্রধান ব্যবহারগুলো হলো আয় ও ব্যয়ের তালিকা তৈরি, মাসিক বা বার্ষিক বাজেটের জন্য সমস্ত আয় ও ব্যয়ের ধরন আলাদা কলামে রাখা যায়। বাজেট পরিকল্পনা, প্রত্যেকটি খরচের জন্য নির্ধারিত বাজেট সেট করা যায় এবং তা বাস্তব ব্যয়ের সাথে তুলনা করা যায়। ফর্মুলা ব্যবহার, মোট আয়, মোট ব্যয় এবং সঞ্চয় স্বয়ংক্রিয়ভাবে হিসাব করা যায়। Visual chart or graph, column, pie বা লাইন চার্ট ব্যবহার করে বাজেটের বাস্তবায়ন এবং তুলনা দেখানো যায়। সঞ্চয় ও ব্যয়ের হিসাব, সঞ্চয় ও ব্যয়ের হিসাব সরি সঞ্চয় ও ব্যয়ের নিয়ন্ত্রণ, এটা হচ্ছে অতিরিক্ত খরচ নির্ধারণ ও সঞ্চয়ের সম্ভাব্য ক্ষেত্র চিহ্নিত করা যায়। আর প্রদর্শনযোগ্য রিপোর্ট তৈরি, পরিবার বা অফিস অফিসে বাজেটের ব্যবস্থা অবস্থা উপস্থাপনযোগ্য চার্ট ও টেবিল আকারে তৈরি করা। তো এই ছিল আমার বাজেট তৈরিতে। এবার কর্মকর্তা ও কর্মচারীদের বেতন সংক্রান্ত, এই তোমাদের বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে সিক্সটি, স্প্রেডশিট ব্যবহারের ক্ষেত্র। এই ক্ষেত্রগুলো কিভাবে, যেমন কর্মকর্তা ও কর্মচারীদের বেতন সংক্রান্ত, এটা কিভাবে? তো স্প্রেডশিট অফিস ও ব্যবসায় বেতন ব্যবস্থাপনা এবং মানব সম্পদ হিসাবের জন্য খুব কার্যকর। এর প্রধান ব্যবহারগুলো হলো এক, কর্মকর্তা ও কর্মচারীর তালিকা, যেমন নাম, পদবি, কর্মসংস্থান, তারিখ ইত্যাদি তথ্য সংরক্ষণ। দুই, বেতন ও সুবিধার হিসাব, মূল বেতন, ভাতা, বোনাস, ট্যাক্স কেটে বাকি বেতন সহ পূর্ণ হিসাব রাখা যায়। ফর্মুলা ব্যবহার, মোট বেতন, ট্যাক্স, কাটছাট এবং নেট বেতন স্বয়ংক্রিয়ভাবে হিসাব করা যায়। ভিজুয়াল বিশ্লেষণ, চার্ট বা গ্রাফের মাধ্যমে বিভাগ বা বিভাগের ভিত্তিতে বেতনের তুলনা দেখানো যায়। এই ছিল আমার কর্মকর্তা ও কর্মচারীদের বেতনের ক্ষেত্রে। এবার হচ্ছে স্প্রেডশিটের ব্যবহার হচ্ছে এয়ারলাইন্স রিজার্ভেশনের ক্ষেত্রে। স্প্রেডশিট এয়ারলাইন্সের রিজার্ভেশন ও টিকিট ব্যবস্থাপনায় খুবই কার্যকর। এর প্রধান ব্যবহারগুলো হলো এক, ফ্লাইট ও যাত্রী তথ্য সংরক্ষণ, যাত্রীর নাম, পাসপোর্ট আইডি, যোগাযোগের তথ্য, ফ্লাইট নম্বর ইত্যাদি। তারপর দুই নম্বর হচ্ছে সিট বরাদ্দ ও রিজার্ভেশন ট্র্যাকিং, কোন যাত্রী কোন সিটে আছে তা সহজে ট্র্যাক করা যায়। তিন, টিকিট ও ভাড়া হিসাব, টিকিটের মূল্য, কর, সেবা চার্জ সহ মোট মূল্য স্বয়ংক্রিয়ভাবে হিসাব করা যায়। তারপর চেক ইন ও ফ্লাইট স্ট্যাটাস, যাত্রীদের চেক ইন তথ্য এবং ফ্লাইট স্ট্যাটাস সংরক্ষণ। রিপোর্ট ও বিশ্লেষণ, কোন রুট ফ্লাইটের বুকিং বেশি, কোন সময় বা দিনে যাত্রী বেশি, এমন তথ্য বিশ্লেষণ করা যায় এই এয়ারলাইন্স রিজার্ভেশনের ক্ষেত্রে। আর হচ্ছে ভিজুয়াল উপস্থাপনা। তো স্প্রেডশিট ব্যবহার এর পরের ক্ষেত্রটা হচ্ছে আয়কর হিসাব ও বিশ্লেষণ। স্প্রেডশিট যেমন এমএস এক্সেল আয়কর হিসাব, ট্যাক্স বিশ্লেষণ ও রিপোর্ট তৈরি করার জন্য খুবই কার্যকর। এর প্রধান ব্যবহারগুলো হলো আয় ও করযোগ্য আয় তালিকা, যেমন বেতন, ব্যবসার আয়, ভাড়া আয়, বিনিয়োগ থেকে প্রাপ্ত আয় ইত্যাদি আলাদা কলামে রাখা যায়। দুই, কর হিসাব, নিয়মিত ফর্মুলা ব্যবহার করে মোট করযোগ্য আয়, কর হার অনুযায়ী কর এবং ছাড় ছুটি স্বয়ংক্রিয়ভাবে হিসাব করা যায়। ভিজুয়াল বিশ্লেষণ, কলাম, পাই বা বার চার্ট ব্যবহার করে আয় ও করের তুলনা দেখানো যায়। রিপোর্ট তৈরি, কর সংক্রান্ত টেবিল ও চার্ট তৈরি করে করদাতা বা কর অফিসেও উপস্থাপনযোগ্য রিপোর্ট তৈরি করা যায়। আর হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা ও কর কমানো, বিভিন্ন কর ছাড় ও বিনিয়োগ পরিকল্পনা বিশ্লেষণ করা যায়। নির্বাচনের ভোট গণনার ক্ষেত্রে স্প্রেডশিট হলো নির্বাচনের ভোট গণনা ও ফলাফল বিশ্লেষণের খুবই গুরুত্বপূর্ণ বা কার্যকর। এর প্রধান ব্যবহারগুলো হলো ভোটার ও বুথ সংরক্ষণ, ভোটারের নাম, ভোটার আইডি, বুথ নম্বর, এলাকার তথ্য ইত্যাদি। প্রার্থী ও দল অনুযায়ী ভোট নিবন্ধন, প্রতিটি প্রার্থী বা দলের জন্য আলাদা কলামে ভোট সংখ্যা রাখা যায়। মোট ভোট ও ফলাফল স্বয়ংক্রিয়ভাবে হিসাব করা, সাম, কাউন্ট if বা অন্যান্য ফর্মুলা ব্যবহার করে মোট ভোট ও প্রার্থী অনুযায়ী ভোট গণনা করা যায়। তারপর ভিজুয়াল উপস্থাপনা, কলাম, পাই বা বার চার্ট ব্যবহার করে নির্বাচনী ফলাফল তুলনা ও উপস্থাপন করা যায়। রিপোর্ট তৈরি, প্রতিটি অঞ্চল বা ভোট কেন্দ্রের ফলাফল বিশ্লেষণ ও উপস্থাপনযোগ্য রিপোর্ট তৈরি করা যায়। এছাড়াও ডেটা বিশ্লেষণ ও সিদ্ধান্ত গ্রহণ করা যায়। স্প্রেডশিট ব্যবহারের সবশেষ ক্ষেত্রটা হচ্ছে খেলোয়াড়ের প্রদর্শিত ক্রীড়া কৌশল মূল্যায়নের ক্ষেত্রে। স্প্রেডশিট খেলোয়াড়ের প্রদর্শিত ক্রীড়া কৌশল মূল্যায়ন এবং ডেটা বিশ্লেষণে খুব কার্যকর। এর প্রধান ব্যবহারগুলো হলো খেলোয়াড়ের তথ্য সংরক্ষণ, নাম, বয়স, দল, অবস্থান ইত্যাদি, ক্রীড়া, মৌলিক ক্রীড়া দক্ষতার রেকর্ড, যেমন গণিত, স্ট্যামিনা, শট সঠিকতা, ডিফেন্স ইত্যাদির মান পরিমাপ করে সেল কলামে রাখা যায়। পয়েন্ট স্কোর ও র্যাঙ্কিং, বিভিন্ন মানদণ্ড অনুযায়ী খেলোয়াড়ের স্কোর এবং র্যাঙ্ক স্বয়ংক্রিয়ভাবে হিসাব রাখা যায়। তারপর ভিজুয়াল বিশ্লেষণ, কলাম, রিডার বা বার চার্ট ব্যবহার করে প্রতিটি খেলোয়াড়ের পারফরমেন্স তুলনা করা যায়। প্রদর্শনযোগ্য রিপোর্ট তৈরি, কোচ বা শ্রেণীকক্ষকে খেলোয়াড়ের পারফরমেন্স রিপোর্ট উপস্থাপনযোগ্য আকারে তৈরি করা যায়। কৌশল উন্নয়ন ও সিদ্ধান্ত গ্রহণ, কোন ক্ষেত্র উন্নয়ন প্রয়োজন এবং কোন খেলোয়াড়কে কোন টাস্ক দেওয়া যায় তা বিশ্লেষণ করা যায়। এই এই মোট কথা স্প্রেডশিট ব্যবহারের কৌশল। ইতিমধ্যে আমরা স্প্রেডশিট ব্যবহারের কিছু মৌলিক ধারণা সম্পর্কে শিখেছি। এ বইয়ে আরো কিছু অগ্রসর ধারণা শিখতে পারবো, যেমন গুণ করা। স্প্রেডশিট গুণ করার জন্য ফলাফল সেলের মধ্যে সূত্র দিতে হয়। সূত্র সবসময় ইকুয়াল দিয়ে তার মধ্যে রাখতে হয়, যেমন সমান চিহ্ন দিয়ে শুরু করতে হয়। গুণ করার প্রক্রিয়া দু ধরনের হতে পারে। আচ্ছা, সাধারণভাবে সেলে সূত্র লিখে এন্টার দিয়ে দিলে ফলাফল পাওয়া যায়। আর ফলাফল সেলে স্প্রেডশিট ফাংশন প্রোডাক্ট লিখে সেলের রেঞ্জ দিয়ে এন্টার দিলে আমরা সূত্র পেতে পারি। তাহলে তোমাদের বইয়ের এই হচ্ছে প্রথম সূত্র ব্যবহার করার কাজ। সাধারণভাবে সেলে সূত্র লিখে এন্টার দিয়ে ফলাফল পাওয়া যায়। তাহলে এই যে কাজটুকু, এটা সরাসরি আমি একটু তোমাদেরকে দেখাতে চাই। তো আমি আগেই তোমাদের জন্য একটা কাজ করে রেখেছি। এই হচ্ছে এক্সেলের সরাসরি এক্সেলের একটা শিট। তো এই মাসিক বাজার খরচ, দ্রব্যের নাম, টাকা, পরিমাণ আর খরচ। তো চাল, দ্রব্যের নাম হচ্ছে চাল, এটা তাহলে দাম হচ্ছে চুয়াল্লিশ টাকা আর পরিমাণ হচ্ছে চল্লিশ। তাহলে আমরা এটা সূত্র লিখবো কি, প্রথমে বলা হয়েছে যে ইকুয়াল চিহ্ন আগে দিতে হবে, ইকুয়াল চিহ্ন ইকুয়াল, তারপরে প্রোডাক্ট লিখে ওপেনিং ফার্স্ট ব্র্যাকেট দিয়ে D five into E five দিলে ক্লোজিং ফার্স্ট ব্র্যাকেট শেষ। এরপরে এন্টার দিলেই আমার ফলাফল প্রদর্শিত হবে। তো এই হচ্ছে আমার প্রথম কাজটুকু। এবার আসা যাক এবার আসা যাক দ্বিতীয় কাজ। ওকে, তো এই ছিল আমার প্রথম কাজ। তাহলে এই কাজটা আমার এখানেও সতেরোশো ষাট, আমার ফলাফল সতেরোশো ষাট হলো। তো এই ছিল আমার প্রথম কাজ। এবার দেখা যাক পরবর্তী কাজ। এই যে এবার সাধারণভাবে সেলে সূত্র লিখে এন্টার দিলে তাহলে এই যে চাল, এটা মানে ওই যে কাজটা করেছি এটা সরাসরি একটা ছবি এখানে প্রদর্শন করা হয়েছে। এটা আমার করা কাজ, স্ক্রিনশট দিয়ে এখন করা রাখা, তো আমরা বুঝতে পারলাম। এবার ফাংশন ব্যবহার করে গুণ করার সুবিধা হলো এখানে প্রয়োজন হলে অনেক বেশি সংখ্যক সেলের গুণফল রেঞ্জ দিয়ে সম্পন্ন করা যায়। নিচের চিত্রে তিনটি সেলের গুণ করার প্রক্রিয়া দেখানো হয়। তাহলে এই হচ্ছে, এটাও তোমাদের বইয়ের কাজ, পাঠ্য বইয়ের কাজ। এটাও হচ্ছে তোমার একষট্টি পৃষ্ঠায় শেষের কাজটা। তাহলে প্রথমটা কি? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। তাহলে আয়তন কত? আয়তন বের করার একটা সূত্র। তো আমরা এটার জন্য একটা তৈরি করে রেখেছি, দেখি। তো এটা হচ্ছে আমার প্রথম কাজ। তাহলে দ্বিতীয় কাজ এই যে ঘনকের আয়তন, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে এটাকে আমি একটু বড় করে নিই, এটাকে একটু কালারটাকে একটু পরিবর্তন করে নিই। আচ্ছা, এই যে ঘনকের আয়তন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা ইকুয়াল টু এই যে প্রোডাক্ট। আমি ওরকম সূত্র লিখে যদি এভাবে দেই তাহলে আমার রেজাল্ট আসে আট হাজার চারশো টাকা। তো এভাবে যে যে এখানে মান পরিবর্তন করে যদি আমি দেই তাহলে ওই একই রেজাল্ট হবে। এখানে যদি আমি পঞ্চাশ ইন্টু এখানে দেই তিরিশ, হ্যাঁ এখানে দেই বিশ, তাহলে আমার আসে কি আসবে দেখি সূত্রটা দিয়ে প্রয়োগ করে, এই যে তাহলে আমার আসছে এখানে তিরিশ হাজার। সংখ্যা যেহেতু বেশি কারণ আমার মান বেশি হয়েছে। এভাবে আমরা পরবর্তী সংখ্যা দিয়ে দিয়ে আমরা প্রয়োগ করে দেখতে পারি। তো এই ছিল আমার দ্বিতীয় কাজ। এবার এবার বলা হয়েছে তোমাদের বইয়ে একটা কাজ, একটা স্প্রেডশিট ফাইল খুলে কাল্পনিক কিছু তথ্যের গুণ করো। এই যে একটা স্প্রেডশিট ফাইল খুলে কাল্পনিক কিছু তথ্যের গুণ করতে বলা হয়েছে। তো এবার তোমরা এটা নিজেরা নিজেরা তৈরি করতে পারো। এই হচ্ছে দ্বিতীয় কাজটার বর্ণনা, এখানে ফল আকারে নিয়ে আসা হয়েছে। এবার ভাগ করা, স্প্রেডশিটে ভাগ করার কাজটি সূত্র দিয়ে করতে হয়। যেমন ভাগ করার ক্ষেত্রে এআই সেলকে বি এ ওয়ান সেলকে বি ওয়ান সেল দিয়ে ভাগ করার জন্য ফলাফল সেলে এ ওয়ান ভাগ বি ওয়ান সূত্র লিখতে হয়। যেমন এবার কিন্তু টেস্ট পরীক্ষায় তোমাদের কিন্তু এই কাজটুকু পরীক্ষায় টেস্ট প্রি টেস্ট পরীক্ষায় কিন্তু পরীক্ষায় আসছে। তো তোমরা অনেকেই লিখতে পেরেছো, আবার অনেকে বর্ণনামূলকভাবে লিখেছো। আসলে এই প্রশ্নগুলো যদি বর্ণনামূলক না লিখে এভাবে লিখতে লিখে দাও তাহলে একেবারে ফুল নাম্বার আসে। অনেকেই লিখতে পেরেছো। চিহ্নটি দিয়ে ভাগ চিহ্ন হিসেবে ব্যবহৃত হয়। তাহলে এটা হচ্ছে তোমার পাঠ্য বইয়ের কাজ কত, হচ্ছে বাষট্টি পৃষ্ঠা। এটা বই থেকেই দেখানো হচ্ছে, বাষট্টি পৃষ্ঠার ভাগ করার প্রথম কাজটা। তাহলে মাসিক আয়, দিন সংখ্যা, মাসিক আয় হচ্ছে ছত্রিশশো টাকা আর দিন সংখ্যা হচ্ছে পনেরো দিন। তাহলে দৈনিক আয় কত? এই সেম প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসছিল। তো সূত্রটি ব্যবহার করে তোমরা ফলাফল বের করার চেষ্টা করো। এই হচ্ছে আমার ফলাফল, ফলাফল অংশটাকে আমি ছবির আকারে নিয়ে এসেছি। তাহলে ফলাফলটাকে একটু সরাসরি দেখানোর চেষ্টা করি আমি। এবার এই এই হচ্ছে তোমার বইয়ের কাজ। এটাকে আমি আরেকটু বড় আকারে করে দেই, ছাব্বিশ সাইজ।
আচ্ছা আচ্ছা এটা আমি আবার করবো। তো এবার এটাকে আমরা সব মাসিক আয় এবার সূত্র লিখছি আমি সি সিক্স ভাগ ডি সিক্স, এটা হচ্ছে ফর্মুলা বার। এই ফর্মুলা বারে তোমরা লক্ষ্য করবে। তো তাহলে আমার সূত্র আসছে কি, এই হচ্ছে আমার সূত্র চব্বিশশো টাকা। এভাবে আমরা যদি আরো সূত্র চাই, আমরা নিচে সংখ্যা বসাইয়া আমরা এভাবে কিন্তু দিতে পারি তেত্রিশশো, এখানে যদি দেই তেত্রিশ, তাহলে আমার একশো আসে। তো এভাবে আমরা বিভিন্নভাবে করে করে কাজগুলো করে দেখতে পারি কিন্তু। এই ছিল আমার এক্সেলের এই কাজটুকু। এবার পরবর্তী কাজ শতকরা হিসাব। শতকরা নির্ণয় করার ক্ষেত্রে চারশো টাকার পনেরো পার্সেন্ট কত টাকা? তো ক্রয় মূল্য বারোশো টাকা হলে ষোলো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? বাস্তব জীবনে আমরা এ ধরনের অনেক হিসাবের মুখোমুখি হয়। স্প্রেডশিটের মাধ্যমে সহজেই আমরা এই হিসাবগুলো করতে পারি। স্প্রেডশিটের মাধ্যমে প্রথম সংখ্যাটিকে প্রথম সমস্যাটি সমাধানের ক্ষেত্রে ফলাফল সেলে A three into B three percent সূত্র ব্যবহার করে সমাধান করা যায়। তাহলে সূত্রটি কিবোর্ড ব্যবহার করে ফলাফল সেলে লেখার নিয়ম হলো প্রথমে ইকুয়াল চিহ্ন দিয়ে চারশো লেখা সেলে ক্লিক করতে হবে, তারপর কিবোর্ডের এই যে গুণ চিহ্ন, গুণ চিহ্নটা কিন্তু এরকম থাকে, তারপরে পনেরো লেখা সেলে ক্লিক করতে হবে। এরপর কিবোর্ড থেকে পার্সেন্ট শিফট কি চেপে ফাইভ লিখে এন্টার করতে হবে, পেয়ে যাব আমাদের ফলাফল। তাহলে দ্বিতীয় সমস্যাটি সমাধান করার জন্য A three into B three percent চিহ্ন দিয়ে প্লাস এ থ্রি সূত্র ব্যবহার করতে হবে। এই সূত্রটি লেখার নিয়মও উপরের নিয়মের মতোই। তাহলে এই কাজটুকু আমরা এবার সূত্রে প্রয়োগ করব। তো তাহলে এটা আমার আছে এই যে এই যে কর হার নির্ধারণ, আয় আর করের হার, তাহলে করের পরিমাণ, এই সূত্র সি সিক্স, এই সেলটা হচ্ছে এই সেলটা হচ্ছে সি সিক্স, এই C six C C six C six six C six C six, তারপরে কি দেব আমি ইন্টু গুণ চিহ্ন বা ইন্টু, এরপর পনেরো, হ্যাঁ, অর্থাৎ এটা আছে ডি সিক্স এ, ডি সিক্স পার্সেন্টেজ দিয়ে আমরা গুণ চিহ্ন দিলে আমার ফলাফলটা প্রদর্শিত হবে। এরপর যদি আমি আরো কোনো ফলাফল চাই তাহলে আমরা এভাবে নিচে সংখ্যা বসাইয়া এখন নাম্বার বসালেই এখানে করতে পারবো। যেমন এখানে তিনশো, এখানে দিই দশ, এই আমার ফলাফল আসছে তিরিশ। তো এইভাবে আমরা কিন্তু ফলাফল দিতে পারি। কালারটাকে আমরা চেঞ্জ করে দিই, এখানে কালারটা ভালো লাগে না, এটাই ভালো লাগে। আবার এটাও এটাকে আমরা কালার চেঞ্জ করে দিই। এই হচ্ছে ছাব্বিশ সাইজ। তাহলে এভাবে আমরা এটাও আমরা এভাবে লিখে সূত্র দিয়ে বের করতে পারি। তাহলে এই ছিল আমার শেষের কাজ, তো শতকরা নির্ণয়ের কাজটা। এবার আসি আমরা পরবর্তীতে। তাহলে শিক্ষকের তত্ত্বাবধানে শতকরা সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান করো। যেমন মিস্টার চৌধুরীর মূল বেতন ষোলো হাজার পাঁচশো টাকা, তিনি পঞ্চান্ন হাজার পঞ্চান্ন পার্সেন্ট হারে বাড়ি ভাড়া ভাতা এবং সাতশো টাকা চিকিৎসা ভাতা পান। তার মোট বেতন হতে নব্বই টাকা কল্যাণ কল্যাণ তহবিল এবং যৌথ বিমা বাবদ চাঁদা প্রদান করেন। তার মোট বেতন কত? এটা তোমরা নিজেরা নিজেরা কম্পিউটার ব্যবহার করে অবশ্যই ট্রাই করবে। ওকে, এবার ভাগ করা। স্প্রেডশিটে ভাগ করার কাজটিও সূত্র দিয়ে করতে হয়। ভাগ করার ক্ষেত্রে এ অন সেলকে বি অন সেল দিয়ে ভাগ করার জন্য ফলাফল সেলে এভাবে লিখতে হয়। তাহলে এই যে এপ্রিল, এটা কিন্তু আমরা পিছনে করে এসেছি। আর কর নির্ধারণের যে কাজটা আমরা করেছি, এই ছিল আমার কাজ। এবার প্রশ্নের প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তরের পালা। স্প্রেডশিটের মাধ্যমে প্রথম সমস্যাটি সমাধান করতে ফলাফল সেলে আমরা এভাবে এই কাজটা করতে পারি, যেটা তোমার বইতে লেখা আছে সেই কাজটাকে আবার নোট আকারে এখানে লিখে রেখেছি। তোমাদের যার যার দরকার এটাকে ভিডিও পোস্ট করে খাতায় নোট আকারে লিখে নিতে পারি। ওকে, এবার প্রশ্ন উত্তর, তোমার কোনো ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করা হয় কেন? এটার উত্তর নিজেরা নিজেরা ট্রাই করো। আচ্ছা, এবার এবার হচ্ছে এই কাজটুকু ছয় নম্বর প্রশ্নের উত্তরটা একটু লিখে নিতে পারো। তালিকা তৈরি করতে ওয়ার্ড প্রসেসরে কোন ধরনের সাজসজ্জা ফরম্যাটিং ব্যবহার করা হয়, উদাহরণস্বরূপ বর্ণনা করো। ওয়ার্ড প্রসেসরে তালিকা তৈরির সাজসজ্জা। তালিকা তৈরি করতে ওয়ার্ড প্রসেসরে বিভিন্ন ধরনের সাজসজ্জা ব্যবহার করা যায়, যেমন বুলেট ও নাম্বারিং। তালিকার প্রতিটি আইটেমকে বুলেট চিহ্ন এবং ক্রমিক নম্বর দিয়ে সাজানো যায়। উদাহরণস্বরূপ প্রথম আইটেম, দ্বিতীয় আইটেম, তৃতীয় আইটেম। ইনডেন্টেশন, তালিকার আইটেমগুলোকে বাম বা ডান দিকে সরিয়ে বিন্যস্ত করা যায়, যা সাব আইটেম বোঝাতে সাহায্য করে। ফন্ট স্টাইল ও সাইজ, তালিকার লেখাগুলোর ফন্ট আকার এবং রং পরিবর্তন করা যায়। এভাবে আমরা মানে সাজসজ্জা করতে পারি। স্প্রেডশিট বিশ্লেষণের পাঁচটি সুবিধা লেখো। সাত নম্বর প্রশ্নে আছে তোমাদের স্প্রেডশিট ব্যবহারের পাঁচটি সুবিধা। তো এক, সহজ হিসাব নিকাশ, জটিল গাণিতিক হিসাব ও গণনা করা সহজ গণনা সহজ সম্পন্ন করা যায়। দুই, ডেটা সংগঠন ও বিন্যাস, বিশাল পরিমাণ ডেটা সুসংগঠিতভাবে সংরক্ষণ ও বিন্যাস করা যায়। তিন, ডেটা বিশ্লেষণ, সূত্র বা ফর্মুলা ও ফাংশন ব্যবহার করে ডেটা বিশ্লেষণ করা যায়। আর চার, গ্রাফ ও চার্ট তৈরি, ডেটার উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের গ্রাফ ও চার্ট তৈরি করে ডেটা উপস্থাপনকে সহজবোধ্য করা যায়। পাঁচ, প্রতিবেদন তৈরি, প্রতিবেদন তৈরি করা যায় কিভাবে? ডেটা বিশ্লেষণ করে বিভিন্ন ধরনের প্রতিবেদন যেমন মাসিক প্রতিবেদন তৈরি করা যায়। আচ্ছা, এক্সেলের বৈশিষ্ট্যগুলো আর জানতে হবে না আমাদের। আচ্ছা, আর যে একটা কাজ আছে দেখি সেটা, এবার এটি একটু দেখি। তথ্য প্রযুক্তি স্প্রেডশিটের মধ্যে সম্পর্ক, স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহার ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্রে, ব্যক্তিগত ব্যবহারের ক্ষেত্রে, গবেষণা বিশ্লেষণের ক্ষেত্রে, প্রশাসনিক কাজে। তারপর স্প্রেডশিট সফটওয়্যার তথ্য সংরক্ষণ ও সংগঠনের ক্ষেত্রে, স্বয়ংক্রিয় গণনার ক্ষেত্রে, তথ্য বিশ্লেষণের ক্ষেত্রে, তথ্য প্রদর্শনের ক্ষেত্রে। স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের কৌশল, সঠিকভাবে ডেটা ইনপুট গ্রহণ করা, তারপর ফর্মুলা ফর্মুলা ও ফাংশনের ব্যবহার, আর ফরম্যাটিং কৌশল। তো এগুলো হচ্ছে আমার ব্যবহারের কৌশল। আর পরিকল্পনা ও পূর্বাভাস, চার্ট ও গ্রাফ তৈরি, ডেটা ফিল্টার সর্ট করা, সুরক্ষা ও শেয়ারিং, এই বিষয়গুলো বিস্তারিত বর্ণনা আগে দিয়েছি, যার কারণে আমি এখন করছি না। স্প্রেডশিট কি? তো।